চীনে বসবাসকারী ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি matrimonial ডট কম ডট বিডির পক্ষ থেকে। সবার প্রথম জানিয়ে দিচ্ছি আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বার। তার আইডি নাম্বার হচ্ছে nine five double seven five. তার নাম ফারহানা, বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি অনার্সে পড়ালেখা করছেন। বর্তমান তিনি চীনে বসবাস করছেন এবং চীনেতেই পড়ালেখা করছেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন groom খুঁজছেন? গ্রুমকে অবশ্যই সেটেল এবং এডুকেটেড হতে হবে। বয়স হতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভেতর, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চির ওপর। ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে অনার্স কমপ্লিট। তো যার সাথে আমাদের আজকের এই ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি তার সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।